মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ফাঁসির দাবিতে চাকরি প্রার্থীদের আন্দোলন রাস্তায়, পুলিশের হস্তক্ষেপ। দেখুন কি বললেন চাকরি প্রার্থীরা। এবার পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীরা তাদের রেজাল্ট, অফার, তাদের সমস্ত কিছু নিয়ে রাস্তায় নামলেন চাকরি প্রার্থীরা। মমতা ব্যানার্জি, তৃণমূলের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ফাঁসির দাবিতে রাস্তায়। দেখুন কি বললেন তারা, শুনুন একবার।
তো পাওয়ার নাই, আমাদের ক্ষমতা নাই, আমরা হচ্ছে বেকার। ভারত, আমাদের পশ্চিমবাংলার মানুষ বেকার, তাদের কোনো
ভোটে দিদিকে উপযুক্ত শাস্তি দিয়ে দেবো। ভোটে
শাস্তি হবে, শাস্তি হবে দাদা।
শিক্ষিত বেকারদের মারের ভয় দেখাচ্ছে পুলিশ। এই পুলিশ মেরে তুলে দিতে চাইছে।
ভোটে বুঝিয়ে দেবো।
পুলিশ তুমি
গ্রাম ভোটে দিদি বুঝতে পারবে। ভোটে আমাদের যে এই মা এ করলো,
এর প্রভাব পড়বে, এর প্রভাব পড়বে দাদা।
প্রমাণ করে চাকরি পেতে চেয়েছিলাম, এটাই কি আমাদের অপরাধ? এই রাজ্যে এটাই কি আমাদের অপরাধ? আমরা শিক্ষিত বেকার, আজকে 10 বছরে এখানে কোনো পরীক্ষা নেই, সেই জায়গায় আমরা পরীক্ষা দিয়ে আমাদের দাবি প্রতিষ্ঠা করতে চেয়েছি। আর এই পুলিশ, এই পুলিশ
2012 সাল থেকে বঞ্চনার শিকার আমি। 2012-র মেরিট লিস্ট থেকে আমাকে বাদ দেওয়া হয়েছে, টাকা চাওয়া হয়েছে পার্টিগত দিক থেকে, তারপরেও 2016 চলে গেছে। এখন 2025-এ এসে আমাদের এইভাবে বঞ্চিত হতে হচ্ছে। আর কবে পাবো আমরা আমাদের যোগ্যতার মূল্য বিচার? কবে পাবো বলুন? হ্যাঁ,
এই সরকারের কি পুলিশ একমাত্র?
আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছিলাম, আমাদের বলপূর্বক এখান থেকে তুলে দেওয়া হয়েছে, মেরে তুলে দেওয়া হয়েছে আমাদেরকে। গায়ে ঠেলা দিয়ে পর্যন্ত তুলে দিয়েছে। শিক্ষামন্ত্রী কেন দেখা করলেন না আমাদের সাথে? আমরা তো শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিলাম, উনি শান্তিপূর্ণভাবেই আমাদের দাবিটা মেনে নিলেই আমরা উঠে যেতাম। উনি এতক্ষণ যাবত আমরা সকাল থেকে বসে আছি, উনি তো আমাদের সাথে দেখা করতে পারতেন, একটা আলোচনায় তো আসতে পারতেন, সেটা না করে উনি বল প্রয়োগ করে আমাদের তুলে দিচ্ছেন।
পরিস্থিতি কতটা নোংরামো, আমরা সকাল থেকে বসে আছি, তখন থেকে ওনারা কোনো রকম করে অর্ডার কপি দেখাননি, সতর্ক কিচ্ছু দেননি। এখন হঠাৎ করে আমাদের মনোবল দেখে এত ভয় পেয়েছে, আমাদের মনোবল দেখে এত ভয় পেয়েছে যে এখন আমাদের প্রশাসনের মাধ্যমে, শক্তির মাধ্যমে চাইছে।
শিক্ষামন্ত্রী জানেন না 60-এ 60 পেয়েছেন কিনা, উনি সেটা বলছেন।
সকাল থেকে আজকে কেন আমাদের দেখায়নি যে এই অর্ডার কপি রয়েছে? এখন কেন দেখাচ্ছে? আমরা পিছাবো না।
অবস্থান বিক্ষোভ চলছে, চলবে, আবার আমরা আন্দোলনে আসবো।
আন্দোলন তো এবার শুরু হয়েছে, এখান থেকে সরাবে তা আমরা অন্য প্রান্তে যাব, অন্য প্রান্ত থেকে পুরো পশ্চিমবঙ্গ থেকে বলে ঘুরে বেড়াবো, কিন্তু আমরা আন্দোলন থেকে পিছনে হটবো না।
এইভাবে আন্দোলনকে দমানো যাবে না, আমাদের আন্দোলন জারি থাকবে। আমরা এরপরে আমাদের কর্তৃপক্ষের সঙ্গে তাল মিলিয়ে আমাদের আন্দোলন চালাবো। পুলিশ আমাদের
বলছি, কতজনকে আটকাবে সরকার? এই সরকার যোগ্যদের আমরা চাই, ন্যায্য দাবি যেটা সেটা আমাদের ফিরিয়ে দিক, তারপরে আমরা আমাদের মতো করে ফিরে যাব। তার আগে পর্যন্ত এই খাতে মাটি একটা চুলও ছাড়বো না, এই রাজপথ থেকে ছাড়ছি না।
আর ভারত, আমাদের পশ্চিমবাংলার মানুষ বেকার, তাদের কোনো
ভোটে দিদিকে উপযুক্ত শাস্তি দিয়ে দেবো। ভোটে বুঝতে
শাস্তি হবে, শাস্তি হবে দাদা।
শিক্ষিত বেকারদের মারের ভয় দেখাচ্ছে পুলিশ। এই পুলিশ মেরে তুলে দিতে চাইছে।
ভোটে বুঝিয়ে দেবো।
পুলিশ, তুমি
গ্রাম ভোটে দিদি বুঝতে পারবে। ভোটে আমাদের যে এই মা এ করলো,
এর প্রভাব পড়বে, এর প্রভাব পড়বে দাদা।
করে চাকরি পেতে চেয়েছিলাম, এটাই কি আমাদের অপরাধ? এই রাজ্যে এটাই কি আমাদের অপরাধ? আমরা শিক্ষিত বেকার, আজকে 10 বছরে এখানে কোনো পরীক্ষা নেই, সেই জায়গায় আমরা পরীক্ষা দিয়ে আমাদের দাবি প্রতিষ্ঠা করতে চেয়েছি। আর এই পুলিশ, এই পুলিশ
2012 সাল থেকে বঞ্চনার শিকার আমি। 2012-র মেরিট লিস্ট থেকে আমাকে বাদ দেওয়া হয়েছে, টাকা চাওয়া হয়েছে পার্টিগত দিক থেকে, তারপরেও 2016 চলে গেছে। এখন 2025-এ এসে আমাদের এইভাবে বঞ্চিত হতে হচ্ছে। আর কবে?
শুনলেন চাকরি প্রার্থীদের অভিযোগ, চাকরি প্রার্থীদের আন্দোলন। ত্রিপুরা আর পশ্চিমবঙ্গের পার্থক্য এখানেই। ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মধ্যে এটাই তফাৎ। ত্রিপুরার মুখ্যমন্ত্রী কোনো রাজনৈতিক রং দেখেন না, বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস কিংবা বিজেপি দেখেন না, তিপ্রা মথা দেখেন না। যার যোগ্যতা আছে মেরিট লিস্ট অনুযায়ী তাকেই চাকরি দেওয়া হচ্ছে। আর পশ্চিমবঙ্গে আপনারা শুনলেন কি হয়, পার্টি থেকে টাকা চাওয়া হয় চাকরির জন্য। ত্রিপুরার মুখ্যমন্ত্রী যোগ্যতার সাথে চাকরি দিচ্ছে, আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অযোগ্যদের চাকরি দিচ্ছে। এবং তা কীভাবে চাকরি চলে যায় সেটা আপনারা জানেন, দেখেছেন হাজার হাজার চাকরি কীভাবে চলে গেছে সুপ্রিম কোর্ট, হাইকোর্টের মামলায়। কিন্তু ত্রিপুরাতে একটা চাকরিও যায়নি। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তার সরকার যোগ্যতা নিরিখে চাকরি দিচ্ছে এবং সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে পার্টি, জাতি, ধর্ম, বর্ণ সব কিছুকে দূরে সরিয়ে যে অক্লান্ত পরিশ্রম করছে, যার রেজাল্ট ভালো, যে ভালো রেজাল্ট করছে তাকেই চাকরি দিচ্ছে মেরিট লিস্ট অনুযায়ী, মেধাকে গুরুত্ব দিচ্ছে। আর পশ্চিমবঙ্গে মেধাকে দূরের কথা, টাকা দিলে চাকরি, তৃণমূল করলে চাকরি, পরবর্তীতে চাকরি চলে যাচ্ছে। কিন্তু পরীক্ষা নেওয়ার পর আজ রাস্তায় নেমেছে চাকরি প্রার্থীরা, যারা চাকরির রেজাল্ট, অফার, দাবি সমস্ত কিছু নিয়ে রাস্তায় নেমেছেন। অর্থাৎ ত্রিপুরায় চাকরি কিভাবে হয়, পশ্চিমবঙ্গে কিভাবে হচ্ছে, তার বিষয়গুলো আপনারা সামনে আমরা তুলে ধরলাম। চাকরি প্রার্থীদের বক্তব্য আপনারা শুনলেন। অর্থাৎ ত্রিপুরা ছোট্ট রাজ্য হলেও ত্রিপুরার পরিস্থিতি আর পশ্চিমবঙ্গের পরিস্থিতি আকাশ পাতাল পার্থক্য। ত্রিপুরা ছেলেরা, ত্রিপুরার বেকারত্ব, যারা অফার পাওয়ার অপেক্ষায় রয়েছেন কিংবা যারা চাকরি করছেন, এবার যারা সরকারি কর্মচারী রয়েছেন, আমরা ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা কত? 36% আমরা ডিএ পেয়েছি, আর পশ্চিমবঙ্গে 18% পেয়েছে।
পশ্চিমবঙ্গের নিজস্ব আয়, নিজস্ব রেভিনিউ 60% রয়েছে, তারপরেও তারা কত দিয়েছে? মাত্র 18%, 18% ডিএ দিয়েছে, আর ত্রিপুরা 36% দিয়েছে। তো এবং কর্মচারী থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই বেকারত্বের পরিস্থিতি তো পশ্চিমবঙ্গে ভয়াবহ, এবং তাদের পরিস্থিতি কি আপনারা শুনছেন। রাস্তায় নেমে আন্দোলন করছে, পুলিশ তাদেরকে পিটিয়ে এবং তাদেরকে সরিয়ে দিচ্ছে, তাদের শিক্ষামন্ত্রী তাদের কোনো কপি দেখাচ্ছে না, তাদের কি পরিস্থিতি আপনারা দেখছেন। আমাদের রাজ্যে টেট পরীক্ষা হয়েছে, 2047 জন পাশ করেছে, তাদেরকেও কিছুদিনের মধ্যে অফার দিয়ে দেওয়া হবে। আর পশ্চিমবঙ্গের পরিস্থিতি তো আপনারা দেখলেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।